সরি সরি সরি, অনেকটা লেট হয়ে গেল।
এনগরি বাঁচি তার মতন মরি জঙ্গ বাবা।
আহা, কি হইয়ে সমস্যা একটু খুলি না হইবে না, নাহলে কেন বুঝছো মাই?
আগে তোমার আর আমার বিয়েটা হয়ে যাক, তারপর দেখো।
মুরগি খাওয়া, মুরগি খাওয়া। আচ্ছা আচ্ছা, সব ইন্তজাম করে রাখছি।
এই তোমার সব উজাড় করে দেয়া না, আমি তোমার এই, আমি তোমার সেই, এই তোমার ভালোবাসা না?
আচ্ছা, তোমাকে একটা বুদ্ধি দিলে তুমি বুদ্ধিমতো হাম করতে পারবে?
জি আম্মা বলেন। কি
তোমার শ্বশুরের গিয়াটা শক্ত করে ধরা থাকবে, বুঝছো?
গিয়াটা? গিয়া কি?
বারবার ঘুঘু তুমি ধান খাই চলে যাওয়া, আর আই সাই সাই হ্যাঁ হ্যাঁ থাকুন। আরে ধরেন।
বাবা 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 বাবা, খুব মজা না, খুব মজা।
আমি টাকা পাবো কোনে? এই আরে না না না, ওসব হলো গিয়ে আমার ওই ইয়ে গদির কাগজপত্র।
পাশা তুলো, পাশা
না না না, এই পাশা তুলো মানে কি? মানে তুমি তো দেখি আমার মান ইজ্জতের বারোটা বাঁচিয়ে দিবা।
কেন লাগে? সুন্দর লাগে না?
পাঁচ ভরিতে চাইলে আমার পঞ্চাশ হাজার টাকা নাই, আমি গেছি, আমি শেষ।
বক দেখে বক রাখো, তোমারে বক দিয়ে আমি বের করতেছি।
কিপটামি করো, কিপটামি করো, কিপটামি ধরে ভেবে যাবে।
আমি উত্তরবঙ্গের সময় সুযোগ পাই শ্বশুর আব্বা, সিন্ধু খালি করো।
হায় আল্লাহ,
জীবনত তো কোনোদিন এখন ফানোর বাড়া কিনি নেওয়া তো, এখন আমার ফানের দিকে আবার বড় বড় চোখ করে তাকাচ্ছ যে, একদম আমার ফানের দিকে তাকাবে না বলে দিচ্ছে।
আই জেল্লা জেল্লা কই এল্লা এল্লা কই পারিবা না?
হ হ সাই হ।
তাহলে শুনো,
ওই আন্নার মাইয়া রুকাইয়া রুকু আরেকটা হোলারে বালাবাসে।
তুমি জানলা কেনতে?
এই খুব ভালো ছেলে জানো, আমাকে আম্মা আম্মা করে বলছে, আমার যে ভালো লাগছে।
কি ওই পোলা ঘরে নিয়ে হাত দেশে?
না মানে
সর্বনাশ।
হ ভালোবাসা কেন লাইলি মজনু করছে না? আন্নারা করছেন না?
লাইলি মজনু, লাইলি মজনু না শয়তান।